ইউটিউবে একই চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও দুটোই আপলোড করা যাবে কিনা, এই প্রশ্ন তো রীতিমতো সকলের মাথায় ঘুরপাক খায়, যা আমার সাথে হয়েছিল। আমি তো পুরো কনফিউজড যে আমার এই চ্যানেলে কি আমি একই সাথে শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেই বিষয়টি তুলে ধরবো যে আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও একই সাথে আপলোড করতে পারবেন কি না, আর এই একই সাথে আপলোড করলে আপনার কি ক্ষতি হতে পারে বা কি লাভ হতে পারে, পুরো কিন্তু থাকছে এই ভিডিওতে। আমি স্মৃতি আজকের এই ভিডিওতে কিন্তু এই বিষয়টি অনেক রিসার্চ করে কিন্তু একটি ফলাফল পেয়েছি, যে ফলাফলটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দেখবেন। আর মূল টপিকটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো let's get started. আমি এই চ্যানেলটি শুরু করেছিলাম লং ভিডিও দিয়ে। তো আপনারা অনেকেই লং ভিডিওর চ্যানেল ক্রিয়েট করে থাকেন এবং সেই চ্যানেলে কিন্তু আপনারা শর্ট ভিডিও আপলোড করে থাকেন। তো আমার এই লং চ্যানেলে কিন্তু আমি দীর্ঘদিন লং ভিডিও আপলোড করেছি এবং মনিটাইজ হওয়া পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের শর্ট ভিডিও আপলোড করিনি, লং ভিডিওই আপলোড করেছি, যার দরুন আমার কিন্তু সাবস্ক্রাইব ধীরে ধীরে বাড়তেছিল। কেননা শর্ট ভিডিওতে যেরকম দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়ে, লং ভিডিওতে কিন্তু সে ধরনের সাবস্ক্রাইবার বাড়ে না। তাই আমার এই চ্যানেলে কিন্তু ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়তেছিল। তবে ভিডিওতে ভিউজ আসছিল, কয়েকটি ভিডিও ভাইরালও হয়েছিল, যার দরুন কিন্তু আমি আমার চ্যানেলটি মনিটাইজ করতে পাই। কিন্তু পরবর্তীতে ইউটিউব আমার চ্যানেলটি পর্যবেক্ষণ করে আমাকে কিন্তু নোটিশ করে আমি যেন আমার এই চ্যানেলে রিলেটেড শর্ট ভিডিও আপলোড করি। রিলেটেড শর্ট ভিডিও মানে হচ্ছে যে আমার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল এবং যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ এসেছিল সেই ভিডিওগুলোর রিলেটেড শর্ট ভিডিও আপলোড করার জন্য ইউটিউব বারবার আমাকে নোটিশ করে। তো এজন্য আমি করি কি, আমার যে ভিডিওগুলো রয়েছে যেগুলো ভাইরাল ভিডিও, সেগুলোর ওপর আমি রিলেটেড ভিডিও তৈরি করি এবং আপলোড করি। পরবর্তীতে কিন্তু আমি বেশ কয়েকটি রিলেটেড ভিডিও আপলোড করি। এছাড়াও কিন্তু আমি কয়েকটি শর্ট ভিডিও আপলোড করি, কেননা শর্ট ভিডিও আপলোড করার ফলে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিওতে কিন্তু আমার অনেক অনেক ভিউজ এবং অনেক সাবস্ক্রাইবারও আমার চ্যানেলে বেড়ে যাচ্ছে। তো এজন্য কিন্তু আমি শর্ট ভিডিওগুলো আপলোড করি। তো কয়েকটা সত্তর আশিটার মতো কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড করেছি। পাশাপাশি আমি লং ভিডিও আপলোড করেছি এবং আমি শর্ট ভিডিও আপলোড করেছি। দেখা যাচ্ছে যে আমি আজকে শর্ট ভিডিও আপলোড করেছি, তো গতকাল আমি লং ভিডিও আপলোড করেছি। এভাবে কিন্তু আমি ভিডিও আপলোড করেছি। কিন্তু পরবর্তীতে কি হয়েছে বলেন তো, আমার যে শর্ট ভিডিও আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসা শুরু হয় এবং শর্ট ফিড সব কিছুতেই দেখা যাচ্ছে যে আমার শর্ট ভিডিওগুলো খুব দ্রুত গতিতে ভাইরাল হয় এবং শর্ট ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন বেশি দিয়ে থাকে। এজন্য কিন্তু শর্ট ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউজ চলে আসে এবং ভাইরাল হয়। আমার একটি ভিডিও রীতিমতো বুস্ট হয়ে যায়, অনেক অনেক ভিউজ চলে আসে। দুই দিনে দেখা যাচ্ছে যে এক লাখ ভিউজ পার হয়ে যায়, অথচ দেখেন সেই তুলনায় কিন্তু ইনকামটা অনেক কম চলে আসে। তো ধীরে ধীরে কিন্তু আমার যে লং ভিডিওগুলো রয়েছে, আমি দেখি যে সেই ভিডিওগুলোতে ভিউজ আমার কম হয়ে যাচ্ছে এবং আমার শর্ট ভিডিওতে ভিউজ অনেক পরিমাণে বেশি চলে আসতেছে। কিন্তু শর্ট ভিডিওতে তো ইনকাম অনেক কম। আর আমার এই চ্যানেলটি মূলত আমি ক্রিয়েট করেছি লং ভিডিওর চ্যানেল। তাই পরবর্তীতে আমি যে ডিসিশনটি নিলাম সেটি হচ্ছে যে আমার যতই ভিউজ হোক না কেন কিন্তু আমার চ্যানেলের আর্নিংটা অনেক কম। তো সেজন্য আমি ডিসিশন নিই যে আমার এই চ্যানেলে আমি short video upload করা একদম টোটালি বন্ধ করে দেবো। তো দেখুন দুই মাস থেকে কিন্তু আমি আমার চ্যানেলে কোনো ধরনের short video upload করিনি, কোনো রিলেটেড শর্টও আমি আপলোড করিনি। আমি চেয়েছি যে আমার লং ভিডিওই যেন দ্রুত গ্রো হয়, কেননা একটি লং ভিডিও থেকে আপনি যে পরিমাণ ইনকাম করতে পারবেন, একটি short video থেকে আপনি কিন্তু সেই ধরনের কোনো ইনকাম পাবেন না। শর্ট ভিডিওতে দেখা যাচ্ছে এক হাজার ভিউসে এক সেন্ট দেয়, আর সেখানে কিন্তু অনেক সময় একটি লং ভিডিওতে বিশ সেন্ট তিরিশ সেন্টও কিন্তু দিয়ে থাকে। লং ভিডিও যেখানে আমার একশো দুইশো ভিউ হয় সেখানেও আমার এক দুই সেন্ট চলে আসে, আর short video এক হাজার ভিউতে এক সেন্ট আসে। এজন্য কিন্তু আমার আর্নিংটা অনেকটাই কমে যায়। আর এই প্রথম একশো ডলার কমপ্লিট করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। তো যেহেতু আমার এই চ্যানেলটা নতুন, আমার এই চ্যানেলটা গ্রো করতে, আমার ফেস ভ্যালু তৈরি করতে, আমার পরিচিতি তৈরি করতে short video আপলোড করা কিন্তু আমার প্রয়োজন ছিল, সেজন্য কিন্তু আমি short video upload করেছি। তাই অবশ্যই আপনাদের নতুন চ্যানেল যদি হয়ে থাকে, আপনার পরিচিতি বাড়ানোর জন্য, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিন্তু আপনাকে short video upload করতে হবে, তবে অধিক পরিমাণে কিন্তু করা যাবে না। আমি রিসার্চ করে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে আমি অতিরিক্ত short video upload করে ফেলেছি, আমাকে আরও কম short video upload করা উচিত ছিল। তো আমি যখন short video upload করা একদম বন্ধ করে দিলাম, তখন কিন্তু আমার চ্যানেলে লং ভিডিও viral হয়ে গেল এবং লং ভিডিও থেকে কিন্তু এখন আমার আর্নিংটা মোটামুটি ভালো আসতেছে। তো বুঝতেই পারতেছেন যে আপনার চ্যানেলে আপনি short video এবং লং ভিডিও আপলোড করবেন কিনা। তো নতুন চ্যানেল হিসেবে রিলেটেড short video অবশ্যই আপনাকে আপলোড করতে হবে আপনার পরিচিতি বাড়ানোর জন্য, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, কিন্তু সেটি অবশ্যই লিমিটে রাখতে হবে। লিমিট ক্রস করে অতিরিক্ত short video আপনি যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওগুলোই ভাইরাল হবে, ইউটিউব বেশি পরিমাণে শর্টে ইমপ্রেশন দেয়, আর দেখা যাচ্ছে যে লং ভিডিওতে ভিউজ কমে যাবে এবং আর্নিংটাও কিন্তু কমে আসবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনার চ্যানেলে আপনি short video এবং লং ভিডিও আপলোড করবেন কিনা এই বিষয়টি পুরো ক্লিয়ার হয়ে গেছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।